আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আমরা চলে আসছি আজকেও একটা সুন্দর একটা নতুন জায়গায়, ফসলি জমি। দেখেন শাকসবজি একবারে তরতাজা। আমরা আসছি, আমি মুসলিম, মিনহাজ, এই যে আমরা আসছি।
এই জগতে আমি কারো মনের মতো না,
তো
আমার কেউ ভালোবাসে না। আমার একটাই স্বপ্ন, আমার একটাই স্বপ্ন।
অনেক সুন্দর মিনহাজ একটা গান পরিবেশন করছে, তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো দেখেন অনেক অপরূপ সৌন্দর্য, লীলাভূমি বাংলাদেশ। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম। তো অনেকেই করল্লা চাষ দেখেন নাই, এই যে দেখেন গাছে ধরছে এই যে করল্লা, কত সুন্দর। আসলে গ্রামে আসলে এই সাইডটা অনেক সুন্দর। এই যে শশা, এই যে শশা অসম্ভব সুন্দর। চেষ্টা করি প্রতিদিন প্রতি শুক্রবারে একটা লং ভিডিও আপনাদের দেওয়ার জন্য। তো এই যে দেখেন মিনহাজ আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে আমার মামু আছে। আপনারা সবাই আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের আইডিটা ফলো করবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেবো ইনশাল্লাহ। তো দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রাকৃতিক।